আমার এমন ব্যথা হয়েছে যে এই ব্যথাটা হওয়ার পর থেকে আমার ডাইন পাশে চলে গেছে ব্যথা নিচের দিকে।
হুম হুম হুম
আজকে প্রায় চোদ্দ দিন হয়ে গেছে।
হুম হুম আমরা থাকতে বলছিলাম কয়।
চোদ্দ দিন পর পর ইনশাল্লাহ আমি সুস্থ আছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। দর্শক, বাত ব্যথা, paralysis, disability rehab physio specialist Mohammad Shafiullah Pradhan D P R C থেকে। ইরান যে বোমা মারছিল একটা স্কাড ক্ষেপণাস্ত্র, যেই দেশে গিয়া পড়ছিল, এই দেশের নাম কি?
কাতার
কাতার। ভাগ্যিস আমার রুগী বাংলাদেশে ছিল, অসুস্থতার কারণে। অনেক সময় অসুস্থতা মানুষের জন্য উপকার, অনেক সময় অসুস্থতা। এবং এই যে দেখেন, দেশে থাকার কারণে বোমা কিন্তু কাতারে পড়লেও রুগীর উপরে কোনো ইয়ে হয় না। দেখলাম বাংলাদেশি যারা আছে বোমা পড়ার পরে খুঁজতে আছে, দেখছেন না আপনি?
জি খুঁজতেছে।
ওই যে কি কিছু পড়ে আছে এগুলা টোকায় মোকায় নিয়ে আসতেছে।
জি জি জি,
মানে বাংলাদেশের কিন্তু সাহস আছে, বোমা টোমা ভয় পায় না আলহামদুলিল্লাহ।
বাংলাদেশি বিজ্ঞানী
তা আমাদের এই কাতার প্রবাসী জনাব আবদুল্লাহ আল নোমান কিন্তু ফেনী জেলার রুগী, যেখানে বাংলাদেশে প্রথম বন্যা হয়েছিল এই এই চব্বিশের পরে নাকি, সবই হেরা প্রথম, মানে যত মানে ঘটন অঘটন যত হয়েছে সব ফেনী এবং কাতারে।
জি জি জি
আলহামদুলিল্লাহ এই রুগীরা আমরা চিকিৎসা দিছি। এখানে দেখেন এই যে এমআরআই আছে, এমআরআই এমআরআই এই দেখেন, অনেকে আবার এমআরআই চিনেন না, এই যে এমআরআই এরকম দেখতে, হ্যাঁ এমআরআই চিনাইছি আমি আলহামদুলিল্লাহ। রুগীদেরকে এই দেশের অনেকেই চিনছে এমআরআই। সেই বিশ একুশ বছর ধরে আমরা পিএলআইডি রুগীর এমআরআই করি। এমআরআইটা একটা বেস্ট ডায়াগনস্টিক টুলস, বেস্ট এবং সেফ, এটা আমরা করি বেশিরভাগ ক্ষেত্রে। তো আমরা শুরু করি, ওনার কাছ থেকে শুনি। বলেন আপনার নাম কি, আপনার বাড়ি কোথায়, আপনি কি করতেন এবং আমাদের এখানে কি সমস্যা নিয়ে আসছিলেন?
জি আসসালামু আলাইকুম। আমার নাম আব্দুল্লাহ আল নোমান, ফেনী জেলা ছাগলনাইয়া থানা, মটুয়া গ্রাম। আমি কাতার প্রবাসী।
হুম,
এই সমস্যাটা আমাদের দীর্ঘ প্রায় দুই বছর ধরে ছিল।
আচ্ছা, কি সমস্যা ছিল?
পরে আমি যে কোমরে ব্যথা, এরপরে আমি একটু ওষুধ খাই ব্যথার জন্য, ওষুধ খেলে চলে যেত।
হুম, এটা কি ওই দেশে থাকা অবস্থায়?
পরে ওই জায়গায় থাকা অবস্থায় পরে এই যে কিছুদিন আগে জুলাইতে আমার এমন ব্যথা হয়েছে যে এই ব্যথাটা হওয়ার পর থেকে আমার ডাইন পাশে চলে গেছে ব্যথা নিচের দিকে।
হুম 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 হুম
পরে আমি এখানে আর চিকিৎসা নিই না, পরে ভাবছি বাংলাদেশে আর চিকিৎসা নেবো।
হুম হুম
পরে একটু ফেসবুক ঘাটাঘাটি করলাম, আপনাদের ভিডিও দেখলাম, রিভিউগুলো ভালো লাগলো। পরে আসে আপনার সাথে যোগাযোগ করলাম, পরে আপনি ট্রিটমেন্ট দিলেন।
হুম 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 আচ্ছা,
আজকে প্রায় চোদ্দ দিন হয়ে গেছে।
হুম হুম আপনি থাকতে বলছিলাম কয়দিন?
চোদ্দ দিন পর পর ইনশাল্লাহ আমি সুস্থ আছি। থাকতে বলছিলেন এক মাস।
এক মাস, চোদ্দ দিনের মাথা আপনি এখন ব্যথা মুক্ত, এর জন্য চলে যাবেন।
জি জি ইনশাল্লাহ।
দর্শক, এখানে আমি একটু রোগীরে দাঁড়া করাই। আসলে পিএলআইডি ওনার রোগের নাম, আমরা এই যে রোগের নাম ডায়াগনোসিস অ্যাসেসমেন্ট করে দিয়েছি আলহামদুলিল্লাহ। দেখছেন এ রোগের নাম। তো এই পিএলআইডি রোগের আসলে কনজারভেটিভ চিকিৎসা, যেটা আমরা নব্বই থেকে পঁচানব্বই ভাগ রোগী ডিপিআরসিতে আলহামদুলিল্লাহ ভালো হয়, সেক্ষেত্রে থাকতে হয় মাসখানিক বা অনেক ক্ষেত্রে আরও বেশি। কিন্তু আমার এই প্রবাসী ওনাকে আর কোনোভাবে আটকানো যাইতেছে না। উনি বলে আমি ব্যথামুক্ত, আমি চলে যাই। তো যাই হোক, ওনাকে আমরা বাসায় আরও মাসখানিক রেস্টে থাকতে বলবো, ব্যায়াম করবে, নিয়মকানুন মেনে চলবে, আশা করি ইনশাল্লাহ আর খারাপ হবে না।
জি ইনশাল্লাহ।
কিন্তু যদি আমরা এক মাস সম্পূর্ণ এখানে দিতাম তাহলে এটা একটা মানে অথেন্টিক্যালি ইফেক্টিভ রেজাল্ট আসতো। ইফেক্টিভ মানে আমাদের, আমরা তো আসলে চিকিৎসা ব্যবস্থাটা ডেভেলপ করছে কিভাবে, বাই রিসার্চ ওয়ার্ক। ধরেন আমরা একশো রুগীরে কি চিকিৎসা দিলাম, কি ইলেকট্রোথেরাপি দিলাম, কি এক্সারসাইজ করলাম, কি ওষুধ দিলাম, ওইভাবে আমরা রিসার্চ করে করে ডাটা আপডেট হয়, বই পুস্তকে আসে। এটা আপনারা যারা রিসার্চ ওয়ার্ক করেন বা অন্য পেশাজীবীরা এটা বুঝেন। তো এই পিএলআইডির ক্ষেত্রে আসলে সময় লেগে যায় এক দেড় মাস। তো রুগীরে বলছিলাম, কিন্তু রুগী ব্যথামুক্ত হতে বুঝতে চাইতেছে না, চলে যাবে। তো আলহামদুলিল্লাহ, তারপরে আমি আশাবাদী রুগী খারাপ হবে না যদি আমাদের কথা শুনে গিয়া ব্যায়াম করে করে এবং আফটার মার্চ এপ্রিল পরে গিয়ে যদি উনি দেশে থাকে বা বিদেশ থাকে, সাঁতার কাটে আর নিয়মিত ব্যায়ামগুলো করে, নিয়মিত মানে আমরা যে নিয়মকানুনগুলো শিখে দিই, আর্গোনমিক্স, আমি আর্গোনমিক্স নিয়ে সেই বিশ পঁচিশ বছর ধরে বলে আসতেছি। আর্গোনমিক্স মানে কাজের নিয়ম কানুন, ল, এগুলো মেনে চলে ইনশাল্লাহ ভালো থাকবে। তো আমাদের প্রবাসীদের জন্য আমরা দোয়া করি যেন ওনারা আরও ভালোভাবে কাজ করতে পারে, ভালো কাজ করতে পারে, আরও শারীরিক পরিশ্রমবিহীন ওইভাবে ইনজুরি যেগুলো হয় এগুলো বাদে আরও ভালো পেশায় ওনারা যেতে পারে। কারণ আমি দেখেছি থাইল্যান্ড পুরাটা দখল করে ফেলছে আমাকে পার্শ্ববর্তী দেশের লোকজন, মালয়েশিয়া পুরা দেশ দখল করে আছে, সৌদি আরব মধ্যপ্রাচ্য দখল করছে পাকিস্তানিরা। তো আমাদের দেশের লোকজন সব জায়গায় আছে কিন্তু ভালোভাবে দখল করতে পারে নাই। এর মূল কারণটা হচ্ছে আমাদের পেশাজীবী যারা যায় তারা গিয়ে যত ভারী কাজ টাজ আছে অন্যান্য কাজ করে শারীরিকভাবে এমনি অক্ষম হয়ে পড়ে, ইয়াং মানুষ। তো সবাই দোয়া করবেন যেন আমরা ভালো কাজে যেতে পারি, ভালো ভালো জায়গাগুলা পৃথিবীর সব জায়গায় আমরা যেন আমাদের বিচরণ থাকে, আমরা যেন সব জায়গায় দেশে বিদেশে সব দেশেই আমরা চিকিৎসা দিতে পারি এবং মানুষের সেবা দিতে পারি। বিদেশ থেকে আমাদের কাছে রুগী আসে, প্রবাসীরা আসে, আবার আমাদের যারা বিদেশে আগে যেত সিঙ্গাপুর, থাইল্যান্ড বা মালয়েশিয়া বা অন্যান্য পার্শ্ববর্তী রাষ্ট্র, সেখানে এখন যাওয়া বন্ধ হয়ে গেছে। মহান রব্বুল আলমিনের কাছে আমাদের কৃতজ্ঞতা প্রকাশ করে আমরা শেষ করতে পারবো না। সবাই দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।
আসসালামু আলাইকুম।
ডিপিআরসি লিমিটেড, আস্থা, বিশ্বাস ও নির্ভরতায় অবিচল।